আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের মতন প্রতি 4 দিন পর পর আরেকটি ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়া টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে 23শে জানুয়ারি জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার আপডেট ও বাচ্চার বর্তমান বাজার সম্পর্কে ইনশাল্লাহ। তার আগে একটি কথা বলে রাখি, কে কোন জেলা থেকে দেখছেন জানানোর রিকোয়েস্ট রইল। আর আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া। এবং আমার পরবর্তী হ্যাচ শিডিউল 28 তারিখ, 1 তারিখ, 4 তারিখ এবং 8 তারিখ। এভাবে প্রতি 4 দিন পর পর আমাদের হ্যাচ শিডিউল হয়ে থাকে। এবং আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং সরাসরি লাইভ দেখতে আমার পার্সোনাল ফেসবুক পেজ এস এ শাহিন ও হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin&Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন আজ রাত 7টা থেকে 9টার মধ্যে। সেখানে আমি বাচ্চা বের হওয়ার সরাসরি লাইভ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন এই ব্যাচের বাচ্চার আপডেট ও বাচ্চার বাজার সম্পর্কে জেনে নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন তার ম্যাক্সিমাম বাচ্চারই বুকিং হয়ে গেছে। অল্প কিছু বাচ্চার অর্ডার এখনও বাকি আছে, চাইলে আপনি আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন। এবং আমার পরবর্তী হ্যাচ শিডিউল 28 তারিখ, 1 তারিখ, 4 তারিখ ও 8 তারিখ। এছাড়া প্রতি 4 দিন পর পর আমাদের হ্যাচ শিডিউল হয়ে থাকে। আজকের এই বাচ্চার বাজার ছিল 7.5, তবে সামনে বাচ্চাগুলোর রেট বাড়তে পারে। সুতরাং এখন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন। এছাড়াও একটি কথা বলে রাখি, আপনারা যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ করে সাথে সাথে অটো রিপ্লাইয়ের মাধ্যমে সেকেন্ডের মধ্যেই আমাদের কাছে থাকা সকল পাখির বর্তমান আপডেট ও বর্তমান বাজার সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি কথা বলে রাখি, সেটি হলো আমার বর্তমান লোকেশন অর্থাৎ আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া, অর্থাৎ আরডি এর সামনে, অর্থাৎ আরডিএ যে পাশে অবস্থিত তার বিপরীত পাশে মেইন রাস্তার সাথেই আমার হ্যাচারিটি অবস্থিত। অর্থাৎ রামনগরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তার পাশে আমাদের হ্যাচারিটি অবস্থিত। যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের হ্যাচারিটি আপনাকে দেখাই দেবে। সুতরাং আপনি চাইলে সশরীরে এসে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের 64 জেলা হতে অ্যাডভান্স পেমেন্টে খুব সহজেই আমাদের কাছ থেকে এরকম 0 এ গ্রেডের বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা প্রত্যেকটা এ গ্রেডের এবং হাই কোয়ালিটির বাচ্চা হয়ে থাকে। সুতরাং আপনারা চাইলে দেশের 64 জেলা হতে এরকম এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বাছাই করে সুন্দর করে রাখা হচ্ছে, কারণ একটি নির্দিষ্ট সময় পর এই বাচ্চাগুলো ঝরঝর হয়ে যাবে এবং গণনা করে এই বাচ্চাগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করা হবে। কারণ এই বাচ্চাগুলো বিভিন্ন জেলাতে চলে যাবে, কারণ বেশ কয়েকটি জেলা হতে এই বাচ্চাগুলোর অর্ডার হয়েছে। সুতরাং এই বাচ্চাগুলো সেখানে সেখানে চলে যাবে। যেমন যশোরে যাবে রাজু ভাইয়ের, কুড়িগ্রামের রফিক ভাইয়ের, ঠাকুরগাঁয়ের বেশ কিছু পাখি। সো এভাবে আরও বেশ কিছু অর্ডার আছে। সো আপনারা চাইলে এরকমভাবে দেশের 64 জেলা হতে আমাদের নিকট থেকে অ্যাডভান্স পেমেন্টে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো, আপনারা যদি পরবর্তী ব্যাচ থেকে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই কিছু অ্যাডভান্স করে বুকিং দিয়ে রাখতে হবে এবং পরবর্তীতে বাচ্চা পাঠানোর 1 থেকে 2 দিন আগে সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করেই আমাদের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্টে আপনি এই 0-1 দিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হ্যাসিং হচ্ছে বাচ্চাগুলো এবং বের হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে ভাইয়া এত ছোটো ছোটো বাচ্চা, সবগুলো বাচ্চা একসঙ্গে রাখছেন, কোনো সমস্যা হবে কিনা? না, একটা নির্দিষ্ট টাইম পরে এই বাচ্চাগুলো অটোমেটিক ঝরঝর হয়ে যাবে, কারণ এই মুহূর্তে যে বাচ্চাগুলো আপনি দেখতে পাচ্ছেন এটা একটা সময় মেশিনের মধ্যে থাকবে বা একটা নির্দিষ্ট তাপমাত্রায় থাকবে এবং প্রত্যেকটা বাচ্চা ঝরঝর হয়ে যাবে। তারপরে এই বাচ্চাগুলো বাছাই করে গণনা করে ডেলিভারির জন্য প্রস্তুত করা হবে এবং নির্দিষ্ট জায়গায় ডেলিভারি করে দেওয়া হবে ইনশাল্লাহ। আরেকটি জিনিস হয়তো আপনারা লক্ষ্য করছেন, বাচ্চাগুলো বের করার পর শুধুমাত্র খোসা অর্থাৎ তার ডিমের খোসাগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখা হচ্ছে, যাতে করে বাচ্চাগুলো সুন্দরভাবে বাতাস পায় এবং সুন্দরভাবে তাপ পায়। তারই কারণে এই বাচ্চাগুলো কিন্তু এইভাবে রাখা হচ্ছে এবং এই প্রসেসটা চলমান বা চলতে থাকে। তো আরেকটি কথা বলে রাখি, আমাদের official Facebook page Shahin and Pets এবং আমার personal Facebook page S A Shahin, এই দুইটা পেজে কিন্তু আমি নিয়মিত লাইভ করে থাকি এবং আমার হ্যাসিং যে বিষয়গুলো আমি এগুলো আপনাদের মাঝে তুলে ধরি। সুতরাং আপনারা চাইলে আমার এই দুইটা পেজে অ্যাক্টিভ থেকে আমার লাইভগুলো দেখতে পারবেন এবং প্রতি হ্যাশ যেদিন হয় তার আগের রাত্রে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আজকে 23 তারিখ, সো এই 23 তারিখের রাত্রে কিন্তু আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং 24 তারিখে এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়ে যাবে। সুতরাং আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা চাইলে খুব সহজে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের নিকট থেকে দেশের 64 জেলা হতে অ্যাডভান্স পেমেন্টে এরকম 0-1 দিন বয়সের এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ধন্যবাদ।
Shahin&Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আমরা কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা ও অরিজিনাল বীজ ডিম সুলভ মূল্যে বিক্রি করে থাকি। পাশাপাশি দেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বর্তমান লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া।
প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, মোবাইল নাম্বার 01620929252। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।